নৌকা ও স্রোতের অঙ্ক করার সময় তোমাদের কিন্তু কোনো সূত্র মনে রাখার দরকার নেই, ঠিক আছে? শুধুমাত্র এই ছকটা মনে রাখবে, তাহলে তোমরা নৌকা এবং স্রোতের যে কোনো অঙ্ক করতে পারবে। কি বলেছে না, ধরো এটা একটা নদী, এই নদীটি এই দিকে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ স্রোতের অভিমুখ হচ্ছে এই দিকে। এখানে একটা নৌকা আছে, নৌকা যদি স্রোতের দিকে যায় তাহলে কি করবে না, এই স্রোত কি নৌকাটিকে সামনের দিকে এগিয়ে যেতে আরো সাহায্য করবে, কারণ কি নৌকাটি স্রোতের দিকে যাচ্ছে। এখানে স্থির জলে নৌকার বেগ যদি এক্স হয় এবং স্রোতের বেগ যদি ওয়াই হয়, তাহলে নৌকাটি যেহেতু স্রোতের দিকে যাচ্ছে তাহলে একটা অনুকূলে বেগ তৈরি হবে। সেই অনুকূলে বেগটা কি হবে না এক্স প্লাস ওয়াই। কারণ কি না, এই স্রোতের বেগটা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য নৌকাটিকে সাহায্য করবে, তাই এই বেগটা এই নৌকার স্থির জলে নৌকার বেগের সঙ্গে যুক্ত হয়ে অনুকূলে বেগ তৈরি করবে। এখন যদি নৌকাটি স্রোতের বিপরীত দিকে অর্থাৎ এই দিকে যদি যায়, তাহলে এই স্রোতটা কি করবে, স্রোতটা এদিকে যাচ্ছে, তাহলে স্রোতটা নৌকাটিকে বাধা সৃষ্টি করবে। তাহলে যে বেগটি তৈরি হবে সেটি হচ্ছে প্রতিকূলে বেগ। প্রতিকূলে বেগটা কি হবে না, স্থির জলে নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বাধা দেবে, অর্থাৎ বিয়োগ হবে। তাহলে প্রতিকূলে বেগ কত হবে এক্স মাইনাস ওয়াই, আর অনুকূলে বেগ কত হবে এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে যদি স্থির জলে নৌকার বেগ এক্স হয় এবং স্রোতের বেগ যদি ওয়াই হয়, তাহলে অনুকূলে বেগ হবে এক্স প্লাস ওয়াই আর প্রতিকূলে বেগ হবে এক্স মাইনাস ওয়াই। দুই একটা অঙ্ক করলে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। এই দেখো অঙ্ক একটা নিয়েছি, এখানে আমি ছকটাকে তুলে দিয়েছি যে স্থির জলে যদি নৌকার বেগ এক্স হয় এবং স্রোতের বেগ যদি ওয়াই হয়, তাহলে অনুকূলে বেগ কি হবে না দুটোর যোগফল, আর প্রতিকূলে বেগ কি হবে দুটোর বিয়োগফল। এখানে কি বলেছে দেখো, যে একজন ব্যক্তি স্রোতের প্রতিকূলে 8 কিমি পার ঘন্টা, তাহলে স্রোতের প্রতিকূলে যায় 8 বসিয়ে দেবে এখানে, অনুকূলে 13, অনুকূলে 13 লিখবে যায়, তাহলে স্রোতের বেগ কত হবে, তাহলে এই ওয়াইটা বের করতে বলেছে। অর্থাৎ এটা কি না এক্স প্লাস ওয়াই সমান 13 দেওয়া আছে আর এক্স মাইনাস ওয়াই সমান দেওয়া আছে 8। যদি স্রোতের বেগ বের করতে বলে তাহলে দুটোকে বিয়োগ করবে, আর যদি স্থির জলে নৌকার বেগ বের করতে বলে এক্স, তাহলে দুটোকে যোগ করবে, যোগ করলে ওয়াই কেটে যাবে। তাহলে এখানে ওয়াই বের করতে বলেছে মানে দুটোকে বিয়োগ করে দেবে, তাহলে এটা কেটে যাবে, এটার কত হবে 2y, আর এটা বিয়োগ করলে কত হবে 5, তাহলে ওয়াই সমান কত হবে 5-এর 2 মানে হচ্ছে 2.5, তাহলে 2.5 কিমি পার ঘন্টা। তাহলে অপশন এ হচ্ছে রাইট আনসার। তোমরা এই ছকের মাধ্যমে এইভাবে করলে, কিন্তু তোমরা শর্টকাটে কিভাবে করবে না, স্রোতের বেগ যদি বের করতে বলে, যদি অনুকূল আর প্রতিকূল দেওয়া থাকে, তাহলে তোমরা সঙ্গে সঙ্গে কি করবে না দুটোকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করবে। আর যদি স্থির জলে নৌকার বেগ বের করতে বলে দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবে। তাহলে তোমরা এখান থেকে বলো যে স্থির জলে নৌকার বেগ কত হবে। আর একটা অঙ্ক নিয়েছি তোমাদের বোঝানোর জন্য, আমি একটু লিখে নিয়েছি ওইটাই, যে প্রতিকূলে বেগ, অনুকূলে বেগ, স্রোতের বেগ আর হচ্ছে স্থির জলে নৌকার বেগ লিখে নিয়েছি। এখানে কিন্তু ডাইরেক্ট কিন্তু প্রতিকূল আর অনুকূল দেওয়া নেই, তোমাকে বের করে নিতে হবে। এগুলো কিন্তু সব বেগ, ঠিক আছে। দেখো কি বলেছে, একটি নৌকা 3 ঘন্টায় স্রোতের প্রতিকূলে 9 কিমি যায় আর স্রোতের অনুকূলে 18 কিমি যায়। দেখো এখানে দূরত্ব এবং সময় দিয়ে দিয়েছে, তাহলে তুমি গতিবেগটা বের করে নিতে পারবে। প্রতিকূলে বেগটা কত হবে তাহলে, প্রতিকূলে দেখো 9 কিমি যায় 3 ঘন্টায়, তাহলে প্রতিকূলে বেগটা কত হবে না 9/3 সমান হচ্ছে 3, তাহলে প্রতিকূলে তুমি 3 বসিয়ে দাও। এবার অনুকূলে বলেছে 18 কিমি যায় 3 ঘন্টায়, তাহলে অনুকূলে বেগটা কত হবে 18/3 সমান হচ্ছে 6, তাহলে অনুকূলে তুমি 6 দিয়ে দাও। এবারে কি বলেছে, স্থির জলে নৌকার বেগ বের করতে, তাহলে তোমাকে এইটা বের করতে বলেছে, অর্থাৎ এক্সটা বের করতে বলেছে, এক্স প্লাস ওয়াই দেওয়া আছে আর এখানে এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে। তাহলে কি বলেছে, এক্সটা বের করতে বললে না এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে এক্সটা বেরিয়ে যাবে, অর্থাৎ দুটো যোগ করবে 6 প্লাস 3/2, তাহলে কত হচ্ছে 9/2 সমান হচ্ছে 4.5 কিমি পার আওয়ার। দেখো অপশন বি হচ্ছে রাইট আনসার। যদি এখানে স্রোতের বেগ বের করতে বলতো তাহলে কি করতে, এটা থেকে এটা বিয়োগ করে 2 দিয়ে ভাগ করতে। সে তোমরা বুঝতে পেরেছো।